২০১৩ সাল থেকে করাচি চিড়িয়াখানায় বন্দী ছিল ২৪ বছর বয়সী হিমালয়ের বাদামি ভাল্লুক রানু। গরম আর কৃত্রিম পরিবেশে রানুর শারীরিক ও মানসিক অবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ ছিল প্রাণীপ্রেমীদের। এক বাসিন্দা আদালতে রানুর পুনর্বাসনের আবেদন করেন। এবার আদালতের নির্দেশেই দীর্ঘদিন ধরে বন্দিদশা থেকে মুক্ত হচ্ছে রানু। সিন্ধু বন্যপ্রাণী বিভাগের তথ্য মতে, রানু মূলত ঠান্ডা আবহাওয়ার প্রাণী হওয়ায় করাচির উষ্ণ তাপমাত্রায় কষ্ট পাচ্ছিল। আদালতের নির্দেশে আপাতত ইসলামাবাদে পাঠানো হলেও বন্য প্রাণী বিভাগ প্রস্তাব দিয়েছে এটিকে পরবর্তীতে উত্তরাঞ্চলে স্থানান্তর করার।
गर्मी के माहौल में मौजूद थी। अब वो अपनी ज़िंदगी तो गुजार रही थी, लेकिन जो मौसमी असरात थे वो उस पर जब ज़ाहिर होते थे और हर वक्त ज़ाहिर होते थे, दूसरा उसका अकेलापन, तो ये विजिटर्स जो थे कराची में ज़ू में आते होते।
আবহাওয়ার বিরূপ প্রভাব ছিল মারাত্মক। দর্শনার্থীরাও প্রায়ই ভাল্লুকটির একাকিত্ব ও সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করতেন। কারাচির এক বাসিন্দা ভাল্লুকটির বসবাস উপযোগী পরিবেশ নিশ্চিতে আদালতে আবেদন করেন।
এরই মধ্যে রানুর স্থানান্তর প্রক্রিয়া সম্পন্ন করেছে ইসলামাবাদ ওয়াইল্ড লাইফ ম্যানেজমেন্ট বোর্ডের ৩ সদস্যের বিশেষজ্ঞ দল। ভাল্লুকটির শারীরিক পরীক্ষা, আচরণ ও খাদ্যাভ্যাস ১৩ দিন ধরে পর্যবেক্ষণ শেষে এটিকে উড়োজাহাজে নেওয়া হয় মারগাল্লা উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্রে। রানু এখন সেখানে ২১ দিনের কোয়ারেন্টাইনে আছে।
टीम्स ने लीड किया और इन्होंने 13 दिन कराची में स्पेंड किए और उसके बाद वहाँ पर इन्होंने जब इनको चूँकि डॉक्टर्स भी कंटिन्यूसली राब्ते में।
২১ দিনের কোয়ারেন্টাইন শেষে রানোকে বড় এনক্লোজারে ছাড়া হবে। পরে নির্দেশনা এলে গিলগিটে পাঠানোর আগে এটিকে ক্রেট ট্রেনিং করিয়ে স্থানান্তর করা হবে।
তবে কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিনের বন্দি দশার কারণে রানুকে আর পুরোপুরি বনে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। বরং উত্তরাঞ্চলের ঠান্ডা পরিবেশে ভাল্লুকটির জন্য তৈরি করা হবে বিশেষ সুরক্ষিত এনক্লোজার, যেখানে মুক্ত পরিবেশেই কাটাবে রানুর পরবর্তী জীবন। শিউলি রোজা, সময় সংবাদ।